শুভ সকাল, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সংবাদ শিরোনামে। সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা। আজ চার জুলাই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ সোমবার। চলুন জেনে আসি আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। শুরুতে আমাদের হাতে যে পত্রিকাটি রয়েছে সেটি হচ্ছে দৈনিক প্রথম আলো। সীতাকুণ্ডে বিস্ফোরণের এক মাস হলো সেটি নিয়ে প্রতিবেদন। বিপজ্জনক পণ্য ব্যবস্থাপনায় ঘাটতির কারণেই বিস্ফোরণ। চট্টগ্রাম বন্দর গঠিত তদন্ত কমিটি বলেছে বিপজ্জনক পণ্য আলাদা রাখা হলে এত মানুষ হতাহত হতো না। এদিকে সিলেট ও সুনামগঞ্জে বন্যা নিয়ে বলা হচ্ছে সিলেটে চল্লিশ হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার দেখার হাও হাওরপাড়ের মানিকপুর গ্রাম ঘুরে অনেক ঘরবাড়ি বিধ্বস্ত অবস্থায় দেখা গেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অর্থনীতি প্রসঙ্গ, রপ্তানি ও প্রবাসী আয় নিয়ে প্রতিবেদন। রপ্তানি আয় পাঁচ হাজার কোটি ডলার ছাড়ালো, রপ্তানি আয় নতুন মাইল ফলকে পৌঁছালেও কমে গেছে প্রবাসী আয়, কমেছে পনেরো শতাংশ। খেলা প্রসঙ্গ, দ্বিতীয় টি টোয়েন্টি ভালো ব্যাটিং এর আশায় ছিল বাংলাদেশ। অন্যদিকে রয়েছে সড়ক মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিয়ে প্রতিবেদন, ঈদে মহাসড়কে মোটরসাইকেল চালানো যাবে না। পরবর্তীতে রয়েছে সদর থানার ওসি প্রত্যাহার, চার তরুণ তিন দিনের রিমান্ডে। নড়াইলের শিক্ষক লাঞ্ছিত প্রসঙ্গ, মাউশির গঠন করা তদন্ত কমিটির কর্মকর্তারা গতকাল ওই কলেজে পরিদর্শনে যান। ওই সময় তারা অনেকের সঙ্গে কথা বলেন। দৈনিক ইত্তেফাক, রপ্তানি আদেশ কমছে তৈরি পোশাকের সমস্যায় দেশীয় বস্ত্রকল, চাকরি হারাবেন অনেক শ্রমিক, ক্রেতা ক্রেতা দেশের অর্থনীতিতে মন্দার প্রভাব। অন্যদিকে রয়েছে ঈদের সাত দিন এক জেলা থেকে অন্য জেলায় মোটরসাইকেলে যাওয়া যাবে না, ঈদের আগে পদ্মা সেতুতে মোটর বাইক চালুর সম্ভাবনা নেই। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি রাজধানীকে যানজট মুক্ত রাখতে রিং রোড নির্মাণের নির্দেশ মাননীয় প্রধানমন্ত্রীর। কারওয়ান বাজারের ওপর চাপ কমাতে চারটি কাঁচা বাজার সম্প্রসারণের নির্দেশ। পরবর্তীতে রয়েছে আড়াই হাজারে মা ও ছেলেকে কুপিয়ে হত্যা। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিইসির সঙ্গে বৈঠক নিয়ে প্রতিবেদন, নিশ্চিত ভোটাধিকার ও গ্রহণযোগ্য নির্বাচন চান চোদ্দ কূটনীতিক। পরবর্তী রয়েছে টঙ্গী মানিকগঞ্জ পাটুরিয়া রেল লাইন নির্মাণের উদ্যোগ, প্রকল্প প্রস্তাব পরিকল্পনা কমিশনে অনুমোদন পেলেই সম্ভাব্যতা যাচাই। এদিকে এসএসসি পরীক্ষা পিছিয়ে আগস্টে নেওয়ার সিদ্ধান্ত, পেছাবে এইচএসসি পরীক্ষাও। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি বারো কোটি টাকা আতাতের গুজব ভিত্তিহীন, গ্রামীণ টেলিকমের মামলার শ্রমিকদের কৌশলী ইউসুফ। সমকাল, সরকারি ব্যয়ে কাটছাঁট অর্থ বছরের শুরুতেই কম গুরুত্বপূর্ণ প্রকল্পে অর্থ ছাড় স্থগিত।
উদ্যোগে সফল হলে সরকারের সাশ্রয় হবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা। গাড়ি কেনা বন্ধ, আপ্যায়ন মানহানি, মানহারি কম্পিউটার মণিহারি কম্পিউটার বৈদ্যুতিক সরঞ্জাম কেনার বরাদ্দের অর্ধেক ব্যয়। এদিকে সমকালে অনুসন্ধান রিপোর্টে উঠে এসেছে কর্মকর্তারাই ঘুষ চক্রের হোতা, অনেকে একই পদ ও দপ্তরে আছেন দীর্ঘকাল, যদিও সাধারণত এক পদে সরকারি চাকুরদের তিন বছর থাকার নিয়ম। এদিকে অভিযোগ তদন্তের আগে কর্মকর্তাকে বদলি করে দায় সারে মাউশি। পরবর্তীতে রয়েছে দুদকে দুর্নীতি অভিযোগ জমা পড়েছে দুইশো চুয়াল্লিশটি, দুদক চিঠি দিয়েছিল চল্লিশটি। অন্যদিকে দুদক মাউশিকে তদন্তের দায়িত্ব দিয়েছিল একশো চুরাশিটি, কোনো কাজ হয়নি। এদিকে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, শিক্ষা ভবন থেকে সরিয়ে দেশের নয়টি অঞ্চলে নিয়ে যাওয়ার এটাকে এমপিও বিকেন্দ্রীকরণ নয়, আমি বলবো ঘুষের বিকেন্দ্রীকরণ করা হয়েছে। পর একটি বিশেষজ্ঞ অভিমত রয়েছে এই প্রসঙ্গে বলা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তির উদাহরণ দরকার। এদিকে পরবর্তী প্রসঙ্গে চলে যাচ্ছি, ঈদে আন্তজেলা মোটরসাইকেল চলাচল বন্ধ। অন্যদিকে সিইসির সঙ্গে সাক্ষাৎ নিয়ে প্রতিবেদন, অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন চান চোদ্দ রাষ্ট্রদূত। নির্বাচনে বিদেশি পর্যবেক্ষকরা আসতে পারবেন কিনা জানতে চেয়েছেন রাষ্ট্রদূতরা। ভোটাধিকার নিশ্চিত, গণতন্ত্র শক্তিশালী করতে সহযোগিতায় আগ্রহ। পনেরো দেশের প্রতিনিধিদের বৈঠকে যোগ দেওয়ার কথা থাকলেও অস্ট্রেলিয়ার হাই কমিশনার আসেননি। পরবর্তী রয়েছে বদলির আদেশে পাত্তা দেন না কর্তারা, তিন মাসে শতাধিক কর্মকর্তা কর্মস্থলে যোগ দেননি, এক মাসে আটজন কর্মকর্তাকে স্ট্যান্ড রিলিজ, তদবিরে বদলি আদেশই বাতিল। এদিকে অনেক বর্ণাঢ্য এখনো চোখে দেখেননি ত্রাণ। কালের কণ্ঠ, দেশি ব্র্যান্ডের আধিপত্যে বাড়ছে ফ্রিজের বাজার, পনেরো শতাংশ হারে বছরে বাজার বাড়ছে, যে কারণে বড় হচ্ছে বাজার। দেশে শতভাগ বিদ্যুতায়ন হচ্ছে, উদ্ভাবনে বিনিয়োগ হয়েছে, সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার হয়েছে এবং বাজারে প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে। এবং আরো দেখতে পাচ্ছি গত বছর তিরিশ লাখ ফ্রিজ বিক্রি হয়েছে এবং বাজারে সাড়ে সাত হাজার কোটি টাকার নব্বই শতাংশেরও বেশি দেশি কোম্পানির দখলে। অন্যদিকে ঈদ অফারে বেড়েছে বেচা কেনা। অন্য পরবর্তী আমরা দেখতে পাচ্ছি উচ্চ প্রযুক্তির মানসম্পন্ন মানসম্পন্ন ফ্রিজ সাধ্যের মধ্যে এনেছে ওয়ালটন। বিদ্যুৎ সাশ্রয়ী উচ্চ প্রযুক্তি ফ্রিজ উৎপাদন বাড়াবে ওয়ালটন। এদিকে এই প্রসঙ্গে বললেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের পিএলসি এর নির্বাহী পরিচালক শাহজালাল হোসাইন লিমন। এবং ফ্রিজ এবং ইলেকট্রনিক পণ্য নিয়ে কালের কণ্ঠের কিছু প্রতিবেদন রয়েছে এখানে। যুগান্তর, বৈশ্বিক সংকটে সরকারি ব্যয়ে লাগাম শুরু, সাশ্রয় অর্ধ লক্ষ কোটি টাকা, যেসব খাতে কিস্র সাধন পঞ্চাশ শতাংশ বরাদ্দ স্থগিত হয়েছে এবং সি ক্যাটাগরি পঞ্চাশ প্রকল্পে অর্থ ছাড় স্থগিত, বি ক্যাটাগরি পাঁচশো প্রকল্পে পঁচিশ শতাংশ অর্থ ছাড় স্থগিত এবং ব্যয় হচ্ছে ভ্রমণ আপ্যায়ন প্রশিক্ষণে, ক্রয় হচ্ছে কম্পিউটার, মণিহারি, বৈদ্যুতিক সরঞ্জাম, আসবাবপত্রে এবং বিভিন্ন কমিটির সম্মানী বন্ধ করা হয়েছে এবং সেখানে P S P I C, P S C, D P S C, S P S C, D M P S C.
এবং মোটরযান ও জলযান কেনা যাবে না। এদিকে তলদেশে জমেছে পলিথিনের স্তর, হুমকিতে কর্ণফুলী। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে সিইসির সঙ্গে বৈঠক, অংশগ্রহণমূলক নির্বাচন চায় চোদ্দ দেশের দূত, বিদেশি পর্যবেক্ষকদের ভোট পর্যবেক্ষণে ইসির পক্ষে পক্ষ থেকে বাধা নেই বললেন সিইসি। এদিকে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন পদ্মা সেতু নির্মাণের সব কৃতিত্ব জনগণের। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বারো কেজি এলপিজি সিলিন্ডারের দাম বাড়লো বারো টাকা, যা আজ থেকে কার্যকর হতে যাচ্ছে। অন্যদিকে ঈদে সাত দিন মহাসড়কে মোটরসাইকেল বন্ধ, সেতুমন্ত্রী বলছেন যানবাহনে অতিরিক্ত ভাড়া নিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মেয়াদ শেষ শেষ হয়নি পাঁচ প্রকল্পের, ব্যয় বাড়বে আট হাজার দুইশো সতেরো কোটি টাকা। এদিকে আইজিপির কড়া বার্তা, গরুর ট্রাকে চাঁদাবাজি বরদাস্ত করা হবে না। আমাদের সময় ঈদযাত্রায় নিষিদ্ধ মোটরসাইকেল, ঈদের আগে পরে সাত দিন চলাচলে নিষেধাজ্ঞা, এক জেলার বাইক আরেক জেলায় যেতে পারবে না, জরুরি প্রয়োজনে চলতে লাগবে পুলিশের অনুমতি, মহাসড়কের পাশে পশুর হাট নয়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে সিইসি বলছেন অংশগ্রহণমূলক ও স্বচ্ছ নির্বাচন চান বিদেশিরা, এবং আরো বলা হচ্ছে কারিগরি সহযোগিতা প্রয়োজন হলে আমরা ওনাদের জানাবো। পরবর্তীতে রয়েছে ব্যয় সংকোচন নীতিতে আরো কঠোর সরকার, উন্নয়ন প্রকল্পে সম্মানী ব্যয় স্থগিত, ব্যয় কমাতে গাড়ি আমদানি বন্ধ, মন্দা মোকাবেলায় সতর্কতা। পরবর্তীতে ভারতীয়কে বাংলাদেশি পাসপোর্ট, রাজশাহী অফিসের সাত কর্মকর্তা কর্মচারী জড়িত। এদিকে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ টেলিকমে একশো দশ মামলা প্রত্যাহার, আইনজীবীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। পরবর্তীতে দেশে কোভিড শনাক্ত বেড়েছে, কমেছে মৃত্যু। এদিকে ট্রেনের টিকিটের জন্য হাহাকার, স্টেশন কর্মীদের নিজেদের লোকের জন্য আলাদা লাইন। পরবর্তীতে দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী বললেন আওয়ামী লীগ প্রতিশ্রুতি পূরণ করতে চায়। এইদিকে অর্থনীতি প্রসঙ্গে বলা হচ্ছে রপ্তানি আয়ের রেকর্ড প্রবৃদ্ধি চৌত্রিশ দশমিক তিন আট শতাংশ। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি অধ্যক্ষ হেনস্থা নিয়ে প্রতিবেদন, পুলিশের রিপোর্ট জমা হয়নি, ওসি স্ট্যান্ডার্ড রিলিজ। বাংলাদেশ প্রতিদিন প্রথমে দেখতে পাচ্ছি পশুর হাটে ঘাটে ঘাটে চাঁদাবাজি, সড়ক নদী পথে তৎপর চাঁদাবাজরা, রাজধানীর সড়কে অবৈধ হাট বাজার, প্রভাবশালীরাও জড়িত সিন্ডিকেটে। এদিকে চাঁদাবাজির জন্য ইজারা রাজধানীর দুই সড়ক। অন্যদিকে বলা হচ্ছে চালুই হলো না মালয়েশিয়ার শ্রমবাজার, আমলাতান্ত্রিক জটিলতা মন্ত্রণালয় ও হাই কমিশনে। বিস্মিত মালয়েশিয়ান মন্ত্রণালয়, নতুন নতুন জটিলতা তৈরি করে আটকে আটকে রাখা হচ্ছে সব। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিটে ভর্তিতে ফেল ছিয়াশি ভাগ। এদিকে অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচনে সহায়তা দিতে চায় চোদ্দ দেশ। সিইসি বললেন কোনো সুনির্দিষ্ট সহযোগিতা চাওয়া হয়নি, ইলেকশনটা যদি ফেয়ার হয় তাহলে ওনারাও খুশি, পুরো দেশবাসী খুশি। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ টেলিকম মামলা, বারো কোটি টাকা সমঝোতার অভিযোগ, আইনজীবীর অ্যাকাউন্ট জব্দ। এদিকে ব্যয় কমাতে সব ধরনের যানবাহন কেনা বন্ধ করলো সরকার।
দেশ রূপান্তর, তিনটি বড় সিদ্ধান্ত সরকারের, অর্থ বছরের শুরুতেই কৃষ্ণ যানবাহন কেনা বন্ধ, সি ক্যাটাগরি উন্নয়ন প্রকল্পের অর্থ ছাড় স্থগিত, উন্নয়ন প্রকল্পের বিভিন্ন কমিটির সম্মানী ভাতা আপাতত বন্ধ। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী বললেন সরকারের নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে। এদিকে জঙ্গি সংশ্লিষ্ট দুইশো তিয়াত্তর মামলা হিমঘরে, জামিনপ্রাপ্ত তিনশো বারো জন লাপাত্তা। পুলিশ সদর দপ্তরের নতুন তালিকা, মঙ্গলবার থেকে দুদিনের অপরাধের সম্মেলনে আলোচনা হবে এসব বিষয়। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি সব নিয়ম পায়ে মারিয়ে শিক্ষক তিনি, বিলুপ্তির শর্ত ভেঙে নকিবুল হাসান খান কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। পরবর্তীতে দেখতে পাচ্ছি অংশগ্রহণমূলক নির্বাচন চায় ইউরোপীয় দেশগুলো ও ওইসিডি সিইসি বৈঠক, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের চেষ্টা চালাবে ইসি। এদিকে সয়াবিনের দামে রাইস ব্র্যান্ড তেল বিক্রি করবে টিসিবি। পরবর্তীতে ওসি প্রত্যাহার, রিমান্ডে চারজন, নড়াইলের শিক্ষক লাঞ্ছনা প্রসঙ্গ। এদিকে আমরা দেখতে পাচ্ছি এসএসসি আগস্টে, এইচএসসি অক্টোবরে। Viewers, now we have the Daily Star. Daily Star uh, final report is austere times are here. Government puts on hold frill expenses, less important project, and reason for austerity is uh, global inflation veering toward, uh, towards historic high, uncertainty over the end of Russia-Ukraine war, uh, foreign reserves in a de- uh, delicate position, remittance slowing down, export expected to contract, revenue base shrinking. About Taka eighteen thousand crore will be conserved from austerity measures for administration. Around Taka forty thousand crore will be conserved from putting project on hold. And another one, ensure free, fair electoral environment and O E C D countries tell to E C. The other one, China wants to build Dhaka-Chittagong Expressway. Proposal sent to P M O, Road Ministry. Government may revive the plan discarded last year. According to experts and business leaders, as much as eighty to ninety percent of the country's trade is carried out using the Dhaka-Chattogram highway, and so the government should develop the expressway for the sake of economic growth. And the last one for today, COVID positivity rate rises to fifteen point five three percent, one thousand nine hundred two more infected. দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনামসমূহ। পরবর্তী নিউজ আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে W W W dot Sangbad Prokash dot com এবং ঠিক সকাল দশটায় সংবাদ শিরোনাম, বিকাল ছয়টায় স্বদেশ বুলেটিন এবং রাত নয়টায় সংবাদ প্রকাশের বিভিন্ন আয়োজন সমূহ দেখতে আপনাদের চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।